বেডি কান্দে, মাইনষে কয়, "আফা কান্দেন কা, পেট ব্যথা?" কয়, "না, তোগো আনন্দ দেখে আমার দুখ লাগে, স্বামীটা খারাপ, শ্বশুর খারাপ, শাশুড়ি খারাপ, গোষ্ঠী খারাপ।" তো আরেকজনে কয়, "আফা, আপনাগো জামাই বউর মধ্যে মিল নাই?" কয়, "না, আমার কাছে একজন হুজুর আছে, এই হুজুরের থেকে একটা তাবিজ দিলে, আল্লায় দিলে লাইলি মজনুর মহব্বতের ডক, আপনাগো মহব্বত বাড়বো। বেডি কথা হুইনা গেছে, "হুজুর, আপনার তাবিজে বহুত মাইনষের স্বামী স্ত্রীর মহব্বত বাড়ছে, আমার একটা তাবিজ দেন।" হুজুর কয়, "মাগো, কি সমস্যা?" কয়, "জামাই খারাপ, আর কি, কপাল খারাপ, হউর আরো শাশুড়ি দেহারি খোঁজ খবর লইছি, আবু জাহেলের গোষ্ঠী।" হুজুর কয়, "মাগো, সব দোষ কেল জামাইর, হউরের, হরির, আমার কোনো দোষ টোষ নাই।" বেডি অনেক চিন্তা করে দেখছে, দোষ পায় না বিচারা, নিজেরটা পায় না। যেমন আমার এক মুসল্লি, আপনাকে আবার কষ্ট হয়নি? একটা বোতলও পানি আর একটা বোতলও তেল। এ হেদিকে যা, এক বোতলের মধ্যে পানি আর এক বোতলও কি? আইনা আমার হুজুর হুমাইয়া দেন, দিছি হুমাইয়া। যানগা, কয়, "হুজুর কুদুর কথা কইতাম।" আমি কই, "কি, আমার ব্যাপারে?" কয়, "না।" "মসজিদের কমিটির ব্যাপারে?" কয়, "না।" "কার ব্যাপারে কথা?" কয়, "হুজুর, আল্লাহর ব্যাপারে।" "হেই মিয়া, আল্লাহর ব্যাপারে কি কথা?" কয়, "হুজুর, না, আসলে তো রাগ, রাগটা লইয়া ঘুরতেছি, কারে কমু, আপনারা হুজুর মানুষ, আল্লাহর লগে খাতিল আছে, আল্লাহর লগে যোগাযোগ ভালা হয়েছে, আপনারা ছাড়া আগল পাগল বুঝতো না। আচ্ছা, কি আল্লাহর ব্যাপারে কি কথা?" "হুজুর, ঘরটার মধ্যে অসুখ বিসুখ সারে না, আমি ভালা হইলে ফোলাটারে ধরে, ফোলাটা ভালা হইলে মায়াটারে ধরে, যাইতা একটা সিধা করে লাইছ না, আল্লাহরে কুদুর জিগাইতেন, আমি কি পাপ করছি, এমনি ডলতাছে গা।" আমি কই, "আপনি কি পাপ করছেন আমি কেমনে কমু?" কয়, "না হুজুর, একেবারে বেশি খারাপ লাগে, পাপ করি না কিচ্ছু না, এরপরে এত বিপদ।" আমি কই, "আপনি কি পাপ করছেন বিচারা পান না, নামাজ পড়েননি?" কয়, "গত শুক্রবার না পড়ে গেছি।" আপনি তো পড়াইছেন। আরে গত শুক্রবার গেছে কবে, আরেক শুক্রবার আইয়া পড়ছে মাঝের দি। কয়, "হুজুর ইংরেজি কয়তে?" তারে সরাই যে রাত্রি আমি হালাতে ইংরেজি কয়, ফিলিজ মিলিজ কিতা কিতা জানি কয়। কয়, "হুজুর, এই মাঝের দি আমগো আব্বাইও পড়ছে না, আমগো গোষ্ঠী দিতাম না, আমরা শুধু হুক্কুরবারে হুক্কুরবারে পড়ি।" এরকম হুক্কুরবারের কিছু লোক কথা কন, আসেনি? সপ্তাহের মধ্যে 6 দিনই নামাজ পড়ে না, এরপরে পাপ বিচারা পায় না, কি পাপ করলাম, কি পাপ, এরকম বালা বালা মানুষ আসেনি? আরো কতটি সুর আছে, আমগো লগে মুসাফা কইরা কি ডেম কি আর বা, কয়, "হুজুর, নামাজ পড়ি না, রোজা খাই না, সুদ করি, সুদ খাই, মদ খাই, গাঞ্জা খাই, নিশা খাই, বহুত কিছু করি হুজুর, কিন্তু বুকটার মধ্যে হাত দিয়ে কইতে পারমু, নামাজ রোজা না পড়লে কি হইছে, মা বাবারে ফিরাইলে কি হইছে, হুজুর করে গাইলে কি হইছে, কিন্তু এন থাবড়া দিয়ে বলতে পারমু, হুজুর, জীবনে কোনো পাপের লগে জড়িত নাই, কোনো পাপের মধ্যে আমরা নাই, খারাপের মধ্যে আমরা নাই।" এ হারামি, তুই যেডির নাম কইছ, হিডির নাম কি?
কি কথা কন, এই জাতীয় লোক আছে নি? হেতে একেবারে গোনা বিচারেই পায় না। এই বেটিরে হুজুরে জিগাইছে, "মাগো, সব দোষ গেলে আপনার জামাইর, হউরের, হরির।" আমি কিন্তু গ্রাম্য ভাষায় কথা বলি ইচ্ছা কইরা, নিজের মাতৃভাষা, গ্রামের ভাষা, এটার মধ্যে আলাদা একটা মজা। কথা কন, আছে নি? হেতে নোয়াখালী বাড়ি, সরকারি চাকরি পাইছে, বাসা পাইছে, অফিস পাইছে, অনে হেতে হুডুং হুডুং নোয়াখালীর ভাষা এতে ভাল লাগে না, কে শুদ্ধ শুদ্ধ ভাষা কয়। ভাই, এ বউরে তালিম দিছে, আগামী শুক্রবারে তোমারে লই যাবো বাসা, সরকারি কোয়ার্টার, গাড়ি পাইবা সরকারি, এহেন নোয়াখালীর ভাষা চলতো না, শুদ্ধ শুদ্ধ। বেডি কয়, মা, ইডি কিতা কয়? 40-এর উপরে বয়স, আমি নিজের দেশের ভাষা থুইয়া শুদ্ধ কথা কমু কেমনে? ক থাক, তুই অল্প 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 কইরা মাইনষে যদি জিগায়, এ স্যারে আপনার কি লাগে? তখন কইবা, হাজব্যান্ড লাগে, হাজব্যান্ড। দুই একটা ইংরেজি কইলে মাইনষে কইব, স্যারেও শিক্ষিত, বউটাও কি? মা গো, হেতারা বিদেশ তে আইয়া আইয়া টুনুর টুনুর আরবি কয়, পানির বোতল লইয়া আড়ে, 2 দিন পরে বিড়ি খাওয়ার পয়সাও নাই। এরম ফেরাই আমগো দরকার নাই। কথা জোরে কন, ঠিক নি? এই বেডি পড়ছে বিপদ, কুদুর ফলে পরে ফোলারে জিগায়, আরেকজন রে, তোর আব্বা না কি কইছে? কয়, আঙ্গো আম্মা একটা বলদ, হাজব্যান্ড, হাজব্যান্ড, কয়বার জিগান আমনে? আসলে বুড়া মানুষের মোবাইলের ফাংশন তো এখন আমরা ঠিক মতো বুঝি না। এর দূরে কুরুচ্চ কুরুচ্চ ফোলাফাইনে যা বুঝে, বুইড়ারাও বুঝে না। কথা কন, ঠিক নি? এই বেডি একবার মনে হয় আবার ভুইল্লা যায়। গেছে শহর, 14 বেডিরে আইয়া ধরছে, ধরে কয়, ইয়া, এটা ভাবি নি? বেটা চোখ টিপ দিছে, কয়, "হ, এটা আপনাকে ভাবি।" মানে ভাবির কাছে বইয়া টইয়া কয় কি, "ভাবি, ওই যে স্যারে বই রইছে, এ স্যারে আপনার কি লাগে?" হিয়াই ছিল হাজব্যান্ড। বেটি গেছে বইল্লা, কয়, "উনি আমার হাফ প্যান্ট লাগে।" কি লাগে? তো তোর এই বদর বদরের দরকার, আগে যেইভাবে আছিল এইভাবে ভালা ছিল না? আমগো এত টুনু টুনের দরকার নাই, কলবের থেকে যেটা আইবো, এটার মধ্যে তাসির বেশি করব। কথা কন, ঠিক নি? আপনি মুনাজাত ধরে যদি বলেন, "হে আল্লাহ, আমি বলছি, আপনি আমাকে মাফ করে দেন", এরকম শুদ্ধ শুদ্ধ কথা কইলে চোখর পানি আইবনি? কথা কন, আইবনি? মনের আবেগ এলে মুখ ভাঙ্গা, গাল ভাঙ্গা, ভেল ভেল কইরা, কোনো ভাষা নাই, কিছু নাই। এটা দিলের কথা, দিলের কথা, জোরে বলেন, ঠিক নি? হুজুরে ফেঁসাইয়া ধরছে, জামাইয়ের দোষ, অমুকের দোষ, অমুকের দোষ, আপনার কোনো দোষ টোষ নাই। বেটি অনেক খেয়াল করে দেখছে, মনে পড়ে না। কুদুর পরে কয়, "হুজুর, অল্প কুদুর দোষ।" হুজুরে কয়, "কি?" কয়, "স্বামী যদি একটা গালি দেয়, আল্লাহর রহমতে মুরব্বীকে দোয়ায় আমি 14টা জবাব দেই।" হুজুরে টের পাইছে, বেটি রঙ্গে মাইর খায় না, মাইর খায় কির দোষে? এ বাগিনা কথা ক, কির দোষে? মাগো, আপনারে সিধা করার ওষুধ আছে, মুখটাই আপনারে শেষ করছে। এই মুখটা আমগো দেশের বহুত মানুষের শেষ করছে। কথা ক, ঠিক? 90 বছর পর্যন্ত আবাদত কইরা জান্নাতের দরজায় গেছে গা।
কিন্তু রাগের মাথায় পইড়া আলেমরে একটা গালি দিছে, রাগের মাথায় পইড়া টুপিওয়ালারে গালি দিছে, রাগের মাথায় পইড়া আমার নবীরে গালি দিয়ে বসছে। ফাহাবিতাত আমালুহু, 90 বছরের আমল এই মুখের খারাপ ভাষার কারণে সব ধ্বংস হইয়া জান্নাতের লিস্টির থেকে নামটা কাইটা জাহান্নামের লিস্টিতে উঠা গেছে। এমন কপাল পোড়া জমিনে আছে না নাই? বাবা, আলেমরে গালি দিও না, আল্লাহওয়ালাদেরকে গালি দিও না। একজন আল্লাহর ওলি বুজুর্গ লোক মক্কার হেরেমের মধ্যে বইসা আসরের নামাজের পরে মাতাফের মধ্যে বইসা বইসা জিকির করে, মুরাকাবার মধ্যে বসা। হঠাৎ করে মক্কার কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, একটা বল আইসা হুজুরের গায়ে পড়ছে, সাথে সাথে মুরাকাবা ধ্যান ভেঙ্গা গেছে। কেডায় আমার গায়ের মধ্যে আঘাত দিল? নজর করে দেখি মক্কার কিছু ছোট ছোট বাচ্চা খেলাধুলা করে, তাদের বলের আঘাতে উনার মোরাকাবা ভেঙ্গা গেছে। তখন উনি জবানরে সামলাইতে পারে নাই, হঠাৎ করে তাদের দিকে তাকিয়ে বলছে, মক্কার ফোলাফাইন যে এত খারাপ, মক্কার ফোলাফাইন যে এত দুষ্ট, এটা আমি জানতাম না। এটা একটা বাইতুল্লাহর ঘর, এখানে মানুষে তোয়াফ করে, ইবাদত করে, এখানে আইসা এরা লাফালাফি করে, আমার ধ্যান ভেঙ্গা গেছে। মক্কার ফোলাফাইন যে এত দুষ্ট, আমি আগে জানতাম না। এবাদত বন্দিগি করলেন, মাগরিব পড়লেন, এশা পড়লেন, এরকম কয়েক শতবার আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করলেন, জিকির আজকার করলেন। কইরা ওই হাজী সাহেব যখন ঘুমাইছে, گرچه دورم با جسمانی فراقت، گرچه دورم با جسمانی فراقت، دم و دم بر با روحانی ملاقات. ما اگر کله‌اش و گر دیوانه‌ایم، مست آ ساقی و آ پیمانه‌ایم. اوست دیوانه که دیوانه نشد، مر اساس را دید و در خانه نشد. যখন চোখটা লাগছে, আমার নবী আইসা হাজির। আমার নবীর হাতের মধ্যে একটা লাঠি, লাঠিটা উঁচা কইরা আল্লাহর নবী বলেন, বেয়াদব, তুই মক্কা থেকে বাড়ি চলে যাবি, আমার মদিনায় যাইবি না। মদিনায় গেলি আমি তোর পিঠের চামড়া উঠাইয়া ফেলব। সাথে সাথে কাইন্দা দিছেন, ইয়া রাসূলুল্লাহ, ও পানিজা পাড়ার বাবারা, আমি জানতে চাই, আল্লাহর নবীর মনের মধ্যে কষ্ট দিয়া আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহর নবী কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পায়। নবীর সাথে বেয়াদবি করলে ইমান আমল বরবাদ হয়ে যায়। যেখানে আতিউল্লাহ, ওইখানে আতিউর রাসূল। যেখানে বলে আল্লাহর হুকুম মানো, ওইখানে বলে নবীর হুকুম মানো। আজান বলেন, একামত বলেন, जहाँ तक है रुबूबियत खुदा की, जहाँ तक है रुबूबियत खुदा की, वहाँ तक है नबुव्वत मुस्तफ़ा की। যেখানে আছে রব্বুল আলামিন, ওইখানে আছে রহমতুল্লিল আলামিন। জোরে বলেন, ঠিক কিনা?
কাইন্দা দিছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপরে এত রাগ হইছেন কেন? আল্লাহর নবী বলেন, গতকালকে আসরের নামাজের পরে মক্কার কিছু ছোট ছোট অবুঝ বাচ্চা, যাদের এখনো বুঝ শক্তি হয় নাই, তাদের কারণে তোমার মোরাকাবা ভাঙ্গা গেছে। তুমি মক্কার ছেলেদেরকে গালি দিছ, মক্কার ছেলেরা বলে দুষ্ট, মক্কার ছেলেরা বলে নাদান। তুমি যখন মক্কার ছেলেদেরকে গালি দাও, এই গালিটা আমি নবীর উপরে পড়ছে, যেহেতু আমি নবীও তো মক্কার একজন ছেলে। জোরে কন সুবহানাল্লাহ। বাবা, আলেম গালি দিও না, আল্লাহওয়ালা গালি দিও না, নবীরে গালি দিও না, কোন হক্কানি মুসলমানের গালি দিও না। এইভাবে আলেমরে গালি দিলে গালিটা নবীর উপরে পড়ে, সব সাহাবীদের উপরে পড়ে, এমনকি আল্লাহর উপরে পড়ে। কারণ আল্লাহও তো আলেম, নবীও তো আলেম, বাকি কেউ বড় কেউ ছোট, আলেম থেকে খালি নাই। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আস্তে না, একটু জোরে দেন। দেখেন, প্যান্ডেলটার ভিতরে একটা মানুষ ঢুকুনের পরিমাণ জাগাও নাই, ঠিক নি? এই তকবিরটা আস্তে আস্তে, থাক, লাইটেন না, তকবিরটা আস্তে আস্তে দিলে কিছু মানুষ গেছে গা বাইত, গেছে আর কুলসুমের মায় কয়, "কিও আপনি আইছেন কা?" কয়, "মাহফিলো মানুষ নাই, মুনাজাত দিয়া লইছি, আইয়া লইছি।" এখন নারে তকবিরের ঠেলায় আপনারা আল্লাহু আকবার কইলে কুলসুমের বাহে বউর কাছে অপমান হইব নি? কি তো কথা কন না কা? আপনি মৃত্যু কেন? মাহফিলে বলে মানুষ নেই, দুনিয়ার মাইনষে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যান, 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 মুনাজাত গিয়ে ধরেন, একটা সওয়াব পাইবেন। কথা কন ঠিক নি? দেন নারায়ে তাকবীর। কলিজা ঠান্ডা, নারায়ে তাকবীর। খালেস মানুষ এখানে, সতর্ক মানুষ। হুজুরে বললেন, কথা একবারে সংক্ষেপ করে লাই। হুজুরে বললেন, "হুজুর, ময়-মুরব্বিকে দোয়া, স্বামী একটা গালি দিলে আমি কয়টা কই? 14টা।" হুজুরে টের পাইছে, বেডি ফিটা খায় শুধু কি এর কারণে? আপনি থামেন, থামেন, আপনার সিধা করার ওষুধ আছে। হুজুরে এক বোতল পানি, সূরা কেরাত, তারপরে আয়াতুল কুরসি, তারপরে 33 আয়াত, যা আছে, এডি ফইরা পানিটা ফু দিছে। দিয়ে কইছে যে, "মা, এই পানি ফড়াটা বাইত নিয়ে আলমারিত থুইয়া তালা দিবেন। স্বামী যেদিন ইয়ে ঝগড়া স্টার্ট দিব, আপনি জবাব দিবেন না। এন থেকে ফড়া পানি মুখের মধ্যে দিয়া চাইয়া থাকবেন। একটা ফোঁটা পানি যদি বাইরে পড়ে, আপনি মরবেন। এক ফোঁটা পানি যদি পেটের ভিতরে যায়, পোলাইন কয়জন? হুজুর পাঁচজন, এই পাঁচজন মরব। এই পানি পড়ার লগে কোনো রকমের খেলা তামসা টালটি বালটি চলতো না। বড় কঠিন পানি পড়ে, এটা যে লড়াচড়া করে ঠাইট মরব। বেডি যত্ন করে আনছে তো, মহব্বত করে আনছে, আলমারিত থুয়ে বেডা আইয়া যখন ঝগড়া স্টার্ট দিছে, এনতে পানি পড়া মুখ দিয়া চাইয়া রইছে। তারও খাইছত খারাপ, কত রকমের আলডাইয়া ফালডাইয়া গালিগালাজ।
বেডি এক একবার নিয়ত করে, আল্লাহ গো, মুখ তো আমারও আছে, জিব্বা তো আমারও আছে, কিন্তু এখন যদি জবাবটা দেই, একটা ফোঁটা পানি যদি বাইরে পড়ে, আমি মরমু, এক ফোঁটা পানি যদি পেটের ভিতরে যায়, পাঁচটা পোলাপাইন মরব। তার মনে যা চায় বলতে থাক, জবাব দিয়া নিজের ধ্বংস টাইনা আনবো না। আজকে স্বামীর কোনো জবাব নাই। দ্বিতীয় দিন যখন আবার ঝগড়া, এইভাবে পানি পড়া মুখের মধ্যে জবাব নাই। তৃতীয় দিন আবার ঝগড়া, মুখের মধ্যে পানি পড়ার জবাব নাই। একে একে 3 দিন যখন এইভাবে বিবিয়ে খামোশ, কোনো জবাব দেয় না, হঠাৎ তার অ্যাকশন, প্রতিক্রিয়া স্বামীর অন্তরের মধ্যে গিয়া লাগছে। স্বামী চোখের পানি ছেড়ে দিয়েছেন, বিবি, আজকে এক এক তিনটা দিন পর্যন্ত কত রকমের জুলুম অত্যাচার, গালিগালাজের কথা তোমারে বলি, একটা কথার তুমি জবাব দাও না, মুখটারে চুপ করে বন্ধ করে শুধু শুনে যাও। তোমার এই 3 দিনের আমলে আমার দিলের ভিতরে একটা বুঝ এসে গেছে গো বিবি, তুমি যেমন জবানটারে বন্ধ কইরা আমার মনে কষ্ট দাও নাই, আমিও কানে ধরে তওবা করছি, এই জিব্বাটা খরচ কইরা গালি দিয়া কথা বইলা তোমার মনে আঘাত দেবো না। তুমি যেমন জবানটা হেফাজত করছ, আমিও হেফাজতের ওয়াদা করলাম। স্বামী স্ত্রী দুইজন জবানকে হেফাজতের যখন দায়িত্ব নিছে, আল্লাহর কসম, ওই ঘরে আর ঝগড়া নাই, ওই ঘরের মধ্যে আর ফেতনা নাই। এই কথাটাই তো বাবা আমার নবী বলছে, জিব্বাটারে হেফাজত কর, লজ্জাস্থানের হেফাজত কর। এই দুই অঙ্গ হেফাজত করার দায়িত্ব তোমার, আর তোমারে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। জোরে কন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এইগুলা অর্জন করতে হইলে বাবা মাদ্রাসা লাগবো, আলেম লাগবো, হক্কানি পীর মাশায়েখ লাগবো। আলাদা বসে বসে এগুলো শিক্ষা গ্রহণ করা যাইতো না। কথা কন ঠিক নি? এক যুবক যুবতীরে পছন্দ করে, যুবকও সাহাবী, যুবতীও সাহাবী। আল্লাহু আকবার। বড় নেককার। দুইজনের দোয়া আল্লাহর কাছে কবুল হইছে, আজকে বিয়ার ডেট। কন, আজকে কিসের ডেট? দুই পক্ষের আত্মীয় স্বজন এসে হাজির, দুই পক্ষের আত্মীয় স্বজন ভরা, ইজাব হয়ে গেছে, কবুল হয়ে গেছে। তুমি আমার বিবি, আমি তোমার স্বামী। দুইজনের মনের আশা পূর্ণ। স্বামী আর স্ত্রী একে অপরকে পাইয়া বড় আনন্দিত। ঠিক বিবাহ শাদী হইছে ঠিক, এখনো বাসর ঘর হয় নাই। হঠাৎ করে একজন মানুষ পাগলের বেশে দৌড়ায় আর বলে, আল জিহাদ ফি সাবিলিল্লাহ।
এই বিবাহওয়ালা বাড়িতে কারা আছো? অমুক জায়গায় আল্লাহর নবীর সাহাবীরা মার খায়, কোরআন অপমান হইয়া যায়, ইসলামের বিরুদ্ধে নবীর দুশমনেরা, কাফের মুশরিকেরা পঙ্গপালের মতো হুমড়ি খাইয়া আছে নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই বাড়ির মধ্যে এমন কি আছো? কোরআনের পক্ষে তলোয়ার, নবীর পক্ষে তলোয়ার, মুসলমানের পক্ষে তলোয়ার ধরবা যদি থাকো, ঠিকানা বইলা দিলাম, আসর পরে নবী বাহির হবে, তাড়াতাড়ি করে নাম লেখাও, সুযোগ হাতছাড়া করো না। জোরে কন সুবহানাল্লাহ। তাইলে কথাটা শুইনা যুবক যুবতীর নিয়া নীরব জায়গায় পরামর্শ রাখালে বললেন, বিবি, আল্লাহ নবীর সাহাবীরা মার খায়, কোরআন অপমান হইয়া যায়, জানো তোমার জন্য আমি কত পাগল, আমি তোমার জন্য কত পাগল, তুমি আমার জন্য পাগল। বিবি হইছে বাসর ঘর বাগি, আল্লাহ নবী অমুক জায়গায় জেহাদে যাবে, এখন কি করা যায়? কথাটা শোনার সাথে সাথে বিবি বললেন, স্বামী গো আমার, আমার পরামর্শ হইল আগে জেহাদ, আগে দিন, আগে শরীয়ত, আগে কোরআন, এরপরে হইল দাম্পত্য জীবন। স্বামী আপনি জেহাদে চলে যান, আমি একটু দোয়া করি, আপনি আমিন আমিন বলেন। বিবি দোয়া করলেন, আল্লাহ, স্বামীর তলোয়ারের শক্তি বাড়াইয়া দাও, মনোভাব বাড়াইয়া দাও, মুসলমানদেরকে বিজয়ের পতাকা উড়াইয়া আমার স্বামীকে আমার দরজায় পৌঁছাইয়া দাও। জোরে কন সুবহানাল্লাহ। এইদিকে আরেকজন মেয়ে লোক একটা বাচ্চা কোলের মধ্যে নিয়া মসজিদের দরজায় দাঁড়ায় দাঁড়ায় বলে, নবীর সাহাবীরা, আমার নবীকে সালাম জানাও, আমি একজন বিধবা নারী, নবীর সঙ্গে কথা বলতে চাই, আমার কথা নবীরে শুনতে বলো। আল্লাহর নবী আসলেন, মা, আপনি এই মুহূর্তে আমি ব্যস্ত, কেন ডাকছেন? ইয়া রাসূলুল্লাহ, আজকের জেহাদে নবীর সঙ্গে যোগ দেওয়ার জন্য এমন একটা ঘর নাই যেই ঘর থেকে কেউ না কেউ মসজিদের মধ্যে আইসা নাম লেখায় না। একমাত্র বাদ পইড়া গেছি আমার ঘর, আমার ঘর থেকে আজকে কেউ আসার মতন নাই। আমার স্বামী এক জেহাদে শাহাদত বরণ করছেন, আমার ছেলে আরেক জেহাদে শাহাদত বরণ করছেন, এখন আমার ঘরটা খালি, কিন্তু মনটা মানে না। আমার নবীর সঙ্গে আজকে কি তলোয়ারটা ধরবে? এই শিশু বাচ্চাটা ছাড়া ঘরের মধ্যে আর কেউ নাই। আমি আমার বাচ্চাটা নিয়ে আসলাম, নবী আমার বাচ্চাটারে জেহাদের জন্য কবুল করবে। নবী বললেন, মা, তোমার কথাটা শুইনা আমার চোখে পানি আইসা গেছে। এই শিশু বাচ্চা জেহাদে নিলে কি লাভ? সে তো ভাও বোধ কিচ্ছু বুঝবে না, কোনো রণকৌশল তার জানা নাই, ওই বয়সও তো তার হয় নাই। এই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি তলোয়ার ধরার বয়স হয় নাই, আমার ছেলেটাকে নিয়ে নবীজি পায়ের কাছে শোয়াইয়া রাখবে।
কোন কাফের যদি তীর মারে, পাথর মারে, আঘাতের জন্য কিছু মারে, ওই তীরটা নবীর দেহে আসলে, পাথর নবীর দেহে আসলে নবী রক্ত মাখা শরীর হয়ে যাবে, নবীজি আহত হয়ে যাবে। কেউ তীর মারলে, পাথর মারলে, আমার শিশু বাচ্চাটা আল্লাহর নবী সামনে ধরবেন, তীরের আঘাত, পাথরের আঘাত আমার বাচ্চার গায়ে লাগবে, বাচ্চার শরীরটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যাবে, আমার বাচ্চা শহীদ হয়ে যাবে, বিনিময়ে নবীজি বাইচ্চা যাবে। আমার এক বাচ্চা কেন, হাজারো বাচ্চার রক্তের বিনিময়ে যদি আমার নবীর দেহ অক্ষত থেকে যায়, আমার বাচ্চা ফালাটা সার্থক, আমার মা হওয়াটা সার্থক, আমার জীবনটা সার্থক। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরেকজন মেয়ে লোক এসে বলতেছেন, নবীর সাহাবীরা শোনো রে, আমার নবীকে বলো আমার দুঃখী মায়ের দুইটা কথা শুনতে। নবী আসার পরে মেয়ে লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে যাওয়ার মতো আমার বাড়িতে কেউ নাই, স্বামী নাই, উপযুক্ত ছেলে নাই, কিন্তু আমার ঘরটা একবারে বাদ পড়ে যায়, আমি সহ্য করতে পারলাম না গো নবী। আমার মাথার চুলগুলা লম্বা লম্বা, আমি আমার মাথার চুলগুলা কাইটা একটা গাট্টি বানাইয়া নবীর দরবারে নিয়ে আসছে। নবী গো, যদি কোনো ঘোড়া বান্ধন লাগে, কোনো ফোটলা ফাটলি বান্ধন লাগে, আমি আমার চুলগুলা জেহাদের জন্য ওয়াকফ করে দিলাম, আমি তো যাইতে পারলাম না, আমার ঘর থেকে যাওয়ার মতন কেউ নাই, আমার মাথার চুল দিয়ে যদি জেহাদের কোনো উপকারে আসে, আমার চুলটাও সার্থক হইল, ধন্য হইল। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া দোয়া করলেন, আল্লাহ, এই শিশু বাচ্চার মারে কবুল করা, এই মেয়ে লোকটারে কবুল করা। তাদের মনোভাব দেখা আমার অন্তর ফাইটা দোয়া আসতেছে, জোরে কন সুবহানাল্লাহ। কষ্ট হয়ে গেছে নি আপনাগো? আল্লাহ, নবীর সোহবত পাইছে। এখন যুদ্ধ থেকে স্বামী আসছে বাড়িতে। নবীজি বললেন, ওয়ালি জাউজিকা আলাইকা হাক্কা, এ সাহাবী, তোমার বিবির প্রতিও তোমার হক আছে, বাসর ঘর থুইয়া তুমি জেহাদে চলে আসছো, আমি নবী পারমিশন দিলাম, বাড়িতে যাও, বিবির সঙ্গে কথা বলো। বিবির খোঁজ খবর লওয়া, চাকরি বাকরি করা, কামাই রুজি করা, এটা কি গোনা না সওয়াব? কথা কন, গোনা না সওয়াব? আমনের মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু জলিলুল কদর একজন সাহাবী, যার এন্তেকালে ইহতাজ্জা আরশুর রহমান, আল্লাহর আরশ পর্যন্ত থরথর করে কাঁপতেছিল, এমন জলিলুল কদর সাহাবী, ওনার ছেলে মেয়ের ভরণ পোষণের জন্য এক ইহুদির গাছের আগাছা পরিষ্কার করব, ইহুদি কিছু টাকা দিব, এই হালাল টাকা দিয়া ওনার ছেলে সংসার চালাইব। উনি গেছে ইহুদির গাছ বাছতে, বাছতে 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 হাতের মধ্যে ধুলাবালি লাগছে। এর মধ্যে দিয়ে রাস্তা দিয়া আল্লাহর নবী হাইটা যায়, দেইখা তাড়াতাড়ি করে ধুলাবালিওয়ালা হাতটা লইয়া লামছে নিচে, আইনা হুজুর আল্লাহর নবীর সামনে দাঁড়াইছে। নবীরে সালাম দিলেন, কাকা উঠলে তো আমি মুনাজাত দিলাম। আমার তখন একটা অনুভব হয় যে বোধহয় এগো কষ্ট হয়, কারোর কষ্ট হয় কি তো ইয়া আর কুদুর কমু না দোয়া করে লইতাম, মুনাজাত ধরে লইতাম। আল্লাহ আপনারা সবাইরে কবুল করেন, তৌফিক দেন। কি কইবেন কন, জোরে কন, আমিনের মধ্যে থাকেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ। তইলে সাহাবী নবীরে সালাম দিলেন, নবী সালামের জবাব দিছে। দেওয়ার পরে নবী যে হাত বাড়াইলেন, মাআজ চলো মুসাফা করি। তো মাআজরা যেন হাত বাড়ায় না, টাইন্না দিকে রাখে। নবী বলেন, মাআজ, তুমি আমার সাথে মুসাফা করবা? দুই মুসলমান হাত মিলিয়ে মুসাফা করলে দোনো মুসলমানের সগিরা গোনা মাফ হইয়া যায়। জোরে কন সুবহান। মাআজ, নবীর সাথে মুসাফা করবা, হাত কেন পিছনে পিছনে টানো? মাআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই হাতের মধ্যে ধুলাবালি ময়লা, এটা কোনো যুদ্ধের ময়দানের ময়লা না, এটা কোনো জেহাদের ময়দানে গিয়া ধুলাবালি লাগাইছে এমন না, মসজিদের কাম করে ধুলাবালি লাগাইছে এমন না, পেট ফালার কাম, পেট পূজার কাম, আরেক ইহুদির বাড়িতে কামলাগিরি করছি নিজের পেট ফালার জন্য, দুনিয়ার কামের জন্য। মাআজ মনে করছি এটা কোনো সওয়াব না, ইহুদির কাম করতে গিয়া দুই হাতের মধ্যে ধুলাবালি লাগাইছি। এখন ধুলাবালিওয়ালা হাতটা যদি নবীর হাতের সাথে মিলাই, আমার নবীর হাত কত সুন্দর, আমার নবীর হাতের থিকা মেশকো আম্বরের ঘ্রাণ, আমার নবীর শরীরের থিকা মেশকো আম্বরের ঘ্রাণ। কাফের মুশরিকরা পর্যন্ত বলাবলি করত, এই রাস্তা দিয়ে মোহাম্মদ গেছে। আরেকজন জিগায়, বুঝলেন কেমনে? বলে, মোহাম্মদ যদি কোনো রাস্তা দিয়ে হাইটা যায়, অন্তত সপ্তাহ 10 দিন পর্যন্ত ওই এলাকাটার মধ্যে শুধু মেশকো আম্বরের ঘ্রাণ ছড়াইতে থাকে। এই গত পরশু দিন বুখারী শরীফ পড়াইছি মাদ্রাসার মধ্যে 14 পারা। একজন সাহাবী বলে, আমার খালা আম্মা আমাকে নিয়ে নবীর দরবারে গেছে, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বইনফুতটা সব সময় অসুখ বিসুখ লাগিয়া থাকে, নবী গো, আমার বইনফুতের জন্য দোয়া করে। তখন আল্লাহর নবী ওই বাচ্চাটারে কাছে নিয়া নবীর রহমতের হাত ওই সাহাবীর মাথার উপরে ঘুরাইছেন। যেমন নোয়াখালী এলাকায় আসলে অনেকে বলে, "হুজুর, আঁরে এক্কানা হুচি দেন, হুচি দেন।" কননি আপনারা? "হুজুর, আঁরে হুচি দেন, হুচি দেন।" এটা কিন্তু বুখারী শরীফের মধ্যে আছে। তখন আল্লাহর নবী নিজের হাত আমার মাথার মধ্যে মুইছা দিছে, চুলগুলা নবীর হাতে লাগছে। আল্লাহর নবী শুধু হাত মুছাইয়া দিছে, ওই সাহাবী বলেন, বর্তমানে আমার বয়স চলছে 94 বৎসর, আমি যে রুগী, আল্লাহ নবীর বরকতে হাতের মোছা লাগার পরে বর্তমানে আমার 94 বৎসর চলতেছে, কিন্তু আল্লাহর কসম, নবীর হাতের মোছার বরকতে এই 94 বয়সের বুড়া মানুষ আমি, কিন্তু আমার শরীর, আমার চেহারা, আমার দাঁত, আমার নাক, আমার কান, ওই এখন থেকে মনে হয় আমি যেন 25 বছরের একজন যুবক। আগে যা দেখছি এখন তা দেখি। আমারে দেখে কেউ বলতে পারে না আমার বয়স যে 94 বছর, এটা একমাত্র আমার নবীর মোছার বরকত। জোরে কন সুবহানাল্লাহ।
এই বুখারী শরীফে ওই পৃষ্ঠাটার মধ্যে আরেকটা হাদিস আছে, নবীর সঙ্গে সাহাবীরা সফরে বাইর হইছে, পথের মধ্যে গিয়া নামাজের টাইম, সাহাবীরা বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন ওযু করবো, নামাজ পড়বো, কোনোখানে তো পানির খবর নাই।" নবী বললেন, "পানির কোনো বর্তন তুমগো সাথে আসেনি?" একজন সাহাবী বললেন, "রাকওয়াতুন, একটা চামড়ার বর্তন আছে, অল্প একটু পানি।" নবী বললেন, "ওই চামড়ার বর্তনটা আমার কাছে দাও।" দেওয়ার পরে আল্লাহ নবী একটা হাত চামড়ার বর্তনটার মধ্যে রাখলেন, পাঁচটা আঙ্গুল পানির মধ্যে ভিজাইয়া রাখলেন। সাহাবীরা বলেন, আল্লাহ নবী আঙ্গুল পানির মধ্যে ভিজানোর কারণে পাঁচটা আঙ্গুল দিয়া এইভাবে পানির ফোয়ারা বাইতে আরম্ভ করছে। আমরা 80 জন সাহাবী ওযু করলাম, এরপরে পানি আগের মতোই দেখা যায়। জোরে কন সুবহানাল্লাহ।